ফামো ইনশাআল্লাহ মোহাম্মদপুর চলল বর্ডার আইডিকারের একটা ভোট লয়েছেন মোহাম্মদপুর লয়ে যাইতাছি বুঝি নাই বাংলা বুঝেন না বুঝি তো আমি তো বাংলায় কইতাছি বর্ডার আইডিকারের ছাড়া যাইতা রমা নতুন মানে বাংলা বুঝস না ও বুঝি তো আমি তো বাংলাই কইতাছি তুই কি ডাকায় নতুন আরে ভাই নতুন ও মুকে 12 বছর ধরে রিকশা চালাই তো আমিও তো 12 বছর ধরে রিকশে উঠতাছি কেউ তো কোনোদিন বর্ডার আইডিকার চায় নাই ভাই কারো চাও লাগব না ভাই আমি চাইছি বোর্ডার আইডি কার্ড ছাড়া আমি যাব না জান বাদ দাও তো আমরা অন্য কোনো রিকশায় যাই চলো না আমি ওর রিকশায় যাম তুই ক কি লিগা তোর বোর্ডার আইডি কার্ড লাগবে উপযুক্ত কারণ কো আমি বোর্ডার আইডি কার্ড নিয়ে আয়া তারপর তোর রিকশায় যাব আর না কইতে বললাম মাইক কর কেন ভাই মারবেন কেন ভাই আজকে গরি বসে ওই রিকশাওয়ালা দেখা জোর হাইতাছেন ভাই ঠিক আছে ভাই মারেন সমস্যা নাই কিন্তু ভাই বোর্ডার আইডি কার্ড লাগবে নাহলে যাবো

ভাই যারা কুনি তারা আপনার মতো এইসব শার্ট প্যান্ট পিন্দা ঘুরে ভাই ভাই এত কাহিনীর দরকার নাই ভাই ভোটার আইডি কার্ড লয় নাহলে আমি জামুগা গা মারতে হইব জান ভোটার ফটোকপি আমার এখন ভেজাল কই না কই রাখছি খুঁজতে হবে তার থেকে ভালো চলো অনরিশায় যাই না আমি অনরিশায় যাবো তুই যা ভোটার আইডি কার্ড যা পাঁচতলা ভাই উঠ তুইবো তাইলে ভাই যাইগা তাই তুই খারাপ তুই যা ভোটার আইডি কার্ড লয় আমি অনরিশায় জামু যা

আজকে গরিবের রিক্সাওয়ালা দেখা জোর খাটাইতেছেন ঠিক আছে অন্য পরে আপনার উঠাই জামাই না করুক তুই কি করে রিক্সা উঠাইছো ভাই এত কিছুর দরকার নাই আপনারা যেহেতু জামাই বউ

ভাই একটু মুতে ধরছে মুতাই চলু যা চালু আয় যা ভাই আইতাছি থাকেন কি ভাই যাবেন নাকি তুই কেটা আমি কেটা মানে আর বেটা আমার রিক্সা আমি একটু হোটেলে খাইবার গেছিলাম তুই লয়